যখন আমি থাকবো না, আমায় তুমি খুঁজবে, স্মৃতির পাতা খুলে তুমি দুটি আঁখি মুছবে, কিছু কথা মনে করে পড়বে তুমি মুছড়ে, বসনখানা বুকে ধরে কেঁদে উঠবে ডুকরে। একা ঘরে শুয়ে তুমি ঘুমের ঘরে দেখবে, শিওরে পাশে বসে আছি, হাত দুখানা ধরবে। স্বপন দেখে জেগে উঠে চোখ দুখানা মুছবে, ভাববে বসে একা রাতে আবার কখন আসবে। আলতো করে শুয়ে তুমি বালিশ খানা মুড়বে, এই তো বুঝি হেসে উঠে বদনখানা ধরবে। মুয়াজ্জিনের আজান শুনে নামাজ যখন পড়বে, হঠাৎ তোমার মনে হবে এই তো এসে বসবে। সকালবেলা কাতরাসে একা বসে থাকবে, সন্ধ্যাবেলা দুয়ার ঠেলে ভাববে কখন আসবে। ভেবে ভেবে কেঁদে কেঁদে আঁখি জলে ভরবে, আমার আশায় বসে বসে অন্ত জীবন কাটবে।